আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগত। ইসরায়েলের হামলার জবাবে নতুন করে ইরানের চালানো ক্ষেপণাস্ত্র হামলার পর জেরুজালেম ও তেল আবিবের বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে একজন নিহত এবং প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। পাশাপাশি অন্ততপক্ষে নয়টি ভবন ধ্বংস হয়ে গেছে। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র বৃষ্টির মধ্যে গভীর রাতে পালিয়ে বাংকারে অবস্থান নেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তার সঙ্গে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ছিলেন। ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে এ খবর দিয়েছে সিএনএন। এই কর্মকর্তা সিএনএনকে বলেন, ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপর প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটি বাংকারে ঢুকে যান। তখন তার সঙ্গী হন প্রতিরক্ষা মন্ত্রীও। তারা সেখানে বসে সামগ্রিক পরিস্থিতির জরুরি মূল্যায়ন করেন। এছাড়া বেশ কয়েকজন ইসরায়েলি মন্ত্রী ও প্রতিরক্ষা প্রতিষ্ঠানের প্রধানেরা প্রধানমন্ত্রীর সঙ্গে জরুরি আলোচনায় অংশ নেন বলেও জানান এই কর্মকর্তা। অন্যদিকে বেনিয়ামিন নেতানিয়াহুকে একটি অজ্ঞাত স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে খবর দিয়েছে ইরনা নিউজ। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ তথ্য প্রকাশ করেছে ইরনা। ইরনা বলছে, ধারণা করা হচ্ছে তাকে গ্রিসে সরিয়ে দেওয়া হয়েছে। ইরনা আরও জানায়, ইসরায়েলের বেশ কয়েকটি গণমাধ্যম নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যায় দুটি যুদ্ধবিমান তার বিমানের সঙ্গে ছায়াসঙ্গীর মতো রয়েছে এবং সেটি ইসরায়েল অধিকৃত অঞ্চল ছেড়ে অজ্ঞাত গন্তব্যে যাচ্ছে। ইরনার তথ্য মতে চ্যানেল টুয়েলভ জানিয়েছে, সেই বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেছে। এদিকে ইরানের রাজধানী তেহরানের পশ্চিমে মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন করে বোমা হামলা হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড কর্পস পরিচালিত ফার্স নিউজ এজেন্সি নিশ্চিত করেছে যে বিমানবন্দর এলাকায় কমপক্ষে দুটি বোমা হামলা হয়েছে। ইরানি মিডিয়াও জানিয়েছে যে বিমানবন্দরের পশ্চিমে বার্দাবাদ এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিমানবন্দরটিতে এখন আগুন জ্বলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ভিত্তিতেও বিমানবন্দরে অন্ততপক্ষে আগুন জ্বলতে ও ধোঁয়া উঠতে দেখা গেছে। আল জাজিরা জানিয়েছে, ইরানের তাসনিম নিউজ এজেন্সি এই ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। স্থানীয় মেহের নিউজ এজেন্সির বরাতে বিবিসি খবর বলা হয়েছে, বিমানবন্দর এলাকায় একটি বিস্ফোরণ হয়েছে। এরপর বিমানবন্দরটি থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, শুক্রবার ভোর রাতে ইরানের হামলা শুরু করে দখলদার ইসরায়েল। নৃশংস এই হামলায় ইরানের শীর্ষ সরকারি কর্মকর্তা, বিজ্ঞানী সহ অন্তত আটাত্তর জন নিহত হয়েছে। দখলদার বাহিনীর হামলায় আহত হয়েছেন তিন শতাধিক মানুষ। এই হামলায় উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান।